এরকম পদ্ধতিতে ছোট বড় যে কোনো টবই হোক, এই পদ্ধতিতে আপনাদের মাটি তৈরি করতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো টবের মাটির সুন্দর রেশিও। রেশিও তৈরি করলে মাটির উর্বর শক্তি বাড়ে এবং গাছ দ্রুত বড় হয়, ফলনও ভালো হয়। তো আপনারা প্রথমে দেখাবো টব কীভাবে ভরাবেন এবং টবের ভরানোর সঠিক নিয়ম। অবশ্যই টবের নিচে ফুটো থাকতে হবে, না হলে অতিরিক্ত পানি নিষ্কাশন অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থা না থাকলে আপনার গাছ কিন্তু মরে এবং গোড়া পচন রোগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই জন্য যে কোনো টবে আপনারা যদি ছোট টব হয় তাহলে তলায় একটি ফুটো করে নেবেন এবং এই টব পরিমাণ মাটি নেবেন। এই টব পরিমাণ মাটি নেওয়ার পরে সেই মাটিটি ঢেলে তিন ভাগ করবেন। তিন ভাগ করে এক ভাগ আপনারা সাইডে রেখে দিবেন এবং এই যে দুই ভাগ রয়েছে এই দুই ভাগ মিলে নেবেন। অর্থাৎ একটি টবে দুই ভাগ বেলে দোআঁশ মাটি থাকবে এবং এক ভাগ বালি বা কম্পোস্ট খোয়া এগুলো থাকবে। তো আমি ওই এক ভাগ পরিমাণ কিছু তুষ, অর্থাৎ মাটি যেন জমে না যায় কখনো এবং শিকড় দ্রুত বড় হওয়ার জন্য, বাড়ার জন্য মাটি যেন জমে না, শক্ত না হয়, সেই জন্য আমরা এই যে ধানের তুষ, এর সঙ্গে কিছু শুকনো পাতা, আপনারা চাইলে পাতা কম্পোস্টও ব্যবহার করতে পারেন, কিছু নারিকেলের শোকা, এগুলো দ্রুত ড্রেনেজ ব্যবস্থাকে সহযোগিতা করে। এরপরে আমরা দিব পুরাতন টবের কিছু মাটি। এখানে পুরাতন টবের কিছু মাটি দিলে কেঁচো তৈরি হয়। এইভাবে বিভিন্ন পাতা কম্পোস্ট, বিভিন্ন কম্পোস্ট দিয়ে তিন ভাগের এক ভাগ যে মাটি আপনারা সাইডে রেখে দিয়েছেন ওই পরিমাণ মাটি আপনারা এই কম্পোস্ট দিয়ে তৈরি করতে পারেন। এরপরে বন্ধুরা এই যে কম্পোস্ট বা বিভিন্ন ধানের গুঁড়ো, এখানে ছাইও আপনারা মেশাতে পারেন, এগুলো দিয়ে এগুলো এই দুই ভাগ মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে দিবেন। আপনি যত ভালো গাছই লাগান এবং যত যত্নই করেন, যদি শুরুতে মাটির রেশিও ভালো না থাকে তাহলে কিন্তু আপনার গাছ সহজে বড় হবে না এবং ফলন ভালো হবে না। এইভাবে মাটির রেশিও তৈরি করতে হবে। এরপরে টব ভরানোর যে নিয়ম, সঠিক নিয়ম, এই যে টবের ফুটো, এটি হলো ড্রেনেজ ব্যবস্থা। এই ফুটোতে কিছু খোয়া দিতে হবে। সেই ফুটো দিয়ে খুব সহজে যেন বালিগুলো না পড়ে যায়, বালিগুলো যেন না পড়ে যায় সেই জন্য আপনারা ওই বড় ফুটোতে একটু বড় খোয়া দিবেন। এরপরে এই যে নারকেলের ছোকা এইভাবে দিতে হবে। তারপরে বালুযুক্ত কিছু খোয়া দিয়ে দিব। এরপরে এই রেশিও মেশানো মাটি ধীরে ধীরে আমি ভরে দিব। এরকম পদ্ধতিতে ছোট বড় যে কোনো টবই হোক, এই পদ্ধতিতে আপনাদের মাটি তৈরি করতে হবে এবং এই পদ্ধতিতে মাটি তৈরি করে টব ভরাতে হবে। এই টব ভরানোর শেষে এরকম দুই একদিন আমরা পানি দিয়ে রেখে দিব, যেন নিচে কোনো গ্যাস না হয় এবং মাটির ভিতরে যে কেঁচোগুলো রয়েছে সেগুলো যেন জীবিত থেকে বংশবৃদ্ধি করতে পারে সেই সুযোগ দিতে হবে। হয়ে গেল টব ভরানো। তো এরকম পদ্ধতিতে আপনারা টব ভরাবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট দেখার জন্য বেল আইকনটি চেপে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।